তিন ফরম্যাটেই অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর শান্তর শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম অ্যাসাইনমেন্ট ছিল। টি টোয়েন্টি সিরিজে এক জয়ের বিপরীতে ছিল দুইটি পরাজয়। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে জিতে টাইগাররা। ঘরের মাঠে অপেক্ষাকৃত কম শক্তিশালী জিম্বাবুয়ের সাথে জেতে টাইগাররা। এরপর যুক্তরাষ্ট্রের মাটিতে র্যাঙ্কিংয়ে দশ ধাপ পিছিয়ে থাকা সিরিজ হেরে বসে লিটন দাস ও তাওহিদ হৃদয়রা। অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর থেকে এগারোটি ম্যাচের মধ্যে পাঁচটিতে হেরেছে শান্তর দল। এমনকি ভারতের সাথে একমাত্র প্রস্তুতি ম্যাচেও লড়াই করতে পারেনি টিম টাইগার্স। এমন নড়বড়ে অধিনায়কত্ব দেখে লাইভে এসে তামিম বলেন, দলে এত অভিজ্ঞ খেলোয়াড় থাকতে শান্ত কেন অধিনায়ক? ওর তো নিজের ফর্মই ঠিক নাই, ও কিভাবে দলকে আগায় নিয়ে যাবে? সাকিব মাহমুদুল্লাহকেও দায়িত্ব দেওয়া যেত।